হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমাদের সবাইকে আমার আবারও একটা নতুন ব্লগে অনেক অনেক স্বাগত বন্ধুরা।
এটা ঠিক করে দাও।
আর এখন বাজে সন্ধে 8:30 মতো, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো সকাল থেকে একদমই টাইম পাইনি ভিডিও শুরু করার। কাল থেকে আমার প্রচণ্ড শরীর খারাপ, কাল থেকে না, গত 3-4 দিন থেকে আমার প্রচণ্ড শরীর খারাপ। বাপের বাড়ি গেছিলাম গঙ্গাসাগর মেলায়, তোমাদেরকে সেই ভিডিওটা দেওয়া হয়নি, রেডিও করা হয়নি, তো ছাড়বো আশা করছি। আর এখন দেখো রেডি হয়ে গেছে, একটা বিয়ে বাড়ি আছে। তো সকাল থেকে একদমই ভিডিও শ্যুট করার টাইম পাইনি, খুবই শরীর খারাপ ছিল আর প্রচণ্ড ঠান্ডা। আর এখন দেখো একদম মা মেয়ে রেডি হয়ে একদম ভিডিওটা শুরু করলাম। মেয়েকে অনেকক্ষণ থেকে বলছিলাম যে ভিডিওটা শুরু কর শুরু কর, তো শুরুই করছিল না। তো দেখো একদম রেডি হয়ে গেছি। আর এই শাড়িটা, এই গয়নাটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে হাতে নেল পালিশ করেছি, আর এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে আমার মেয়ে মেহেন্দি করে দিয়েছে, এই যে দেখো কত সুন্দর মেহেন্দি করেছি। আর ওরও ইচ্ছে হয়েছে, আমাদের পাশেই আমাদের পাড়ারই একটা মেয়ের বিয়ে আর কি। আর এই যে শাড়ি পরেছে, আমারই একটা শাড়ি পরেছে, তোকেও শাড়ি পরে দিয়েছি। এই ফার্স্ট টাইম ও বিয়ে বাড়িতে, ফার্স্ট টাইম না, এর আগেও মনে হচ্ছে পরেছে। তো ওকেও কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো আমাকেও কেমন লাগছে জানিও। আমি একটা কাতান বেনারসি পরে নিয়েছি, আর এই যে গয়না টয়না একদম পরে রেডি। আর আমার বর আর আমার ছেলে একটু পরেই যাবে, আমাদের যেহেতু কাছাকাছি বাড়ি, মানে বিয়ে বাড়ি, তো তার জন্য আমার বর আর আমার ছেলে বললো একটু পরে যাবে, তার জন্য আমি আর আমার মেয়ে চলে যাচ্ছি গিফট নিয়ে। আর এই যে গিফট নিয়ে নিয়েছি। গিফট মানে শীতকালে যেহেতু বিয়ে হচ্ছে, তো তার জন্য আমি একটা চাদর নিয়েছি, তো ওই চাদরটাই দেবো আর কি। শাড়ি দিতাম, তো ভাবলাম যে না, শাড়ি না দিয়ে শীতকালে যেহেতু বিয়ে হচ্ছে, তো তার জন্য একটা চাদর নিয়ে নিয়েছি।
এই ঠিক করো।
আর চাদরটা গিয়ে দেবো এখনই। আর মেয়ের বলছে প্রচুর খিদে পাচ্ছে, তো দেখা যাক ওখানে গিয়ে কোনো স্টল টল বসেছে কিনা, কিছু খাওয়া যায় কিনা।
ঘুম পাচ্ছে।
তো চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে, ওখানে গিয়ে কনেকে দেখাবো, বিয়ে বাড়িও দেখাবো কেমন হচ্ছে। তো চলো এখন আপাতত বন্ধ রাখছি, কারণ বেরোতে হবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে।
তো তারপরে দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম, আর এসেই মাত্র বিয়ে বাড়িতে ঢুকে গেলাম। তো দেখতেই পাচ্ছ আমি আগে আগে যাচ্ছি আর আমার মেয়ে পেছনে একটু ক্যামেরা করে দিচ্ছে। তো চলো বিয়ে বাড়িতে ঢুকেই মাত্র কনের কাছে চলে গেলাম, কনের কাছে গিয়ে গিফটটা দিয়ে দিলাম। তো মেয়ে আমাকে দেখালো না, খালি গিফটটাই দেখালো, কি বলবো বলো আর। তো তারপরে দেখো আমি কনের কাছে দাঁড়িয়ে একটু ফটোশ্যুট করে নিলাম, কারণ কি অনেক দিন বাদে একটা বিয়ে বাড়ি পেলাম বন্ধুরা। কি বলবো বন্ধুরা, এত খুশি লাগছিল। তো অনেক দিন আগে থেকেই আমাদের খুশি লাগছিল যে একটা বিয়ে বাড়ি পড়েছে, বিয়ে বাড়ি পড়বে এরকম একটা আর কি। তো আগে থেকেই জানতাম, ওর দেখাশোনা চলছিল, কথাবার্তা ফাইনাল হচ্ছিলো, এরকম একটা ব্যাপার।
তো পত্র দিয়ে যাওয়ার পরে তো আরও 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 বেশি আনন্দ হচ্ছিলো। তো অনেক দিন বিয়েবাড়ি যাইনি, একটা কোনো বিয়েবাড়ি পাইনি। তো আমার মেয়ে সব সময় বলতো, মা আমাদের একটা বিয়েবাড়ি পড়লো না, আমাদের একটা বিয়েবাড়ি পড়লো না। তো মেয়েদের কি হয় বলো তো, বিয়েবাড়ি পড়লে একটু সাজগোজ হলো, একটু খাওয়া দাওয়া হলো, আর অনেক চেনা পরিচিত মানুষের সঙ্গে দেখা হলো, অনেক কথা হলো, গল্পগুজব হলো, আড্ডা হলো, তো এগুলোই আর কি ভালো লাগে। তো ছেলেদের এরকম হয় না মনে হচ্ছে, হয় কি হয় না জানি না। তো আমার বরের তো হয় না, হলে হলো, না হলে না হলো, এরকম একটা ব্যাপার আর কি। তো তোমাদের কারোর বরের এরকম হয় না কি একটু বলো বন্ধুরা কমেন্ট করে। তো দেখো আমরা গিফট দিয়ে বোনের সঙ্গে একটু দেখা টাকা করে তারপরে কিছু ফটোশ্যুট টুট করে তারপরে চলে এসেছি এখন ফুচকা খেতে আর কফি খেতে। কারণ কি ফুচকা আর কফি স্টল বসেছিল ওখানে, তো ফুচকা আর কফি একটু খেতে চলে এলাম। তো ফুচকা অল্প করে খেলাম, কারণ কি ভাত খেতে পারবো না। আর আমি তো এমনিতে সন্ধ্যাবেলা কোনো টিফিনই করি না, খালি এক কাপ চা খাই। তো সে জায়গায় যদি আমি ফুচকা খেয়ে নিই তো আর তোমার ভাত খেতে পারবো না। তো এখানে চলছে তোমার বর বড় না কনে বড় এইসব চলছে। তো এত ভিড় ছিল, এত ভিড় ছিল, ক্যামেরা করতেই পারছিলাম না, গলে গলে কোনো রকম একটুখানি ঢুকেছি। তো তারপরে দেখো একটুখানি হাত উঁচু করে আপাতত ক্যামেরা করলাম। এখানে অনেক মোটামুটি কি বলবো, অনেক মানে ধস্তাধস্তি চলছে, কে বড় কে কনে বড় না বউ, সরি কনে বড় না বর বড়, এরকম চলছে। তো যাই হোক এদের এইসব চলছে, আর আমি একটুখানি গলে মোলে দেখে নিলাম, মানে ভিডিও করে নিলাম। তো তারপরে চলে এলাম তোমাদেরকে একদম সামনাসামনি বর কনেকে দেখাতে। এই যে দেখো বর, তো দুজনকে ভালোই মানিয়েছে। পূজা হলো আমাদের পাড়ার মেয়ে, মানে ওর নাম যে কনে ওর নাম পূজা। তো ওকে ছোটোবেলা থেকেই দেখছি, ও খুবই ভালো মেয়ে, খুবই শান্তশিষ্ট, খুবই ভালো মেয়ে। আর জামাইও হয়েছে খুবই সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। আর দুজনকে বেশ ভালো মানিয়েছে। তো চলো এদের এখন মালা বদল হচ্ছে, মালা বদলটা হয়ে গেলে তারপরে সিঁদুরদান হবে। আর এত ভিড় ছিল, ওদের জায়গাটা এত ছোট ছিল বন্ধুরা, তো কী বলবো আর কি, মানে গলাই যাচ্ছিল না, এত ভিড় ছিল, প্রচুর মানুষ তো আশেপাশের। তো একদমই মানে কোন রকমে গলে গলে একটুখানি ভিডিও করতে পেরেছি, তোমাদেরকে দেখাতে পেরেছি। তো প্রত্যেকের জীবনে এই দিনগুলো আসে বন্ধুরা। তো আমরা কি হয়, কোনো বিয়েবাড়িতে গেলে, মানে আমরা মেয়েরা, বিশেষ করে আমরা মেয়েরা কোনো বিয়েবাড়িতে গেলে দেখবে নিজেদের কথা মনে পড়ে যায়, নিজেদের বিয়ের কথা বা কোনো বিদায় যখন হয় সেই কষ্টের সময়টা, তো নিজেদের বিয়ের কথাটাও মনে পড়ে যায়। তোমাদের কারো কারো এমন হয় না কি বলো তো? তো আমার কিন্তু এরকম হয়। আর কনে বিদায়ের সময় না প্রচুর প্রচুর কাঁদি গিয়ে, মানে সে চেনা হোক বা অচেনা হোক, খুবই কষ্ট লাগে। কারণ কি ওই সময়টা আমাদের কথাও মনে পড়ে যায়, কারণ আমরা তো মেয়ে, আমাদের তো এই দিনটা আসে। তো প্রত্যেক মেয়ের জীবনে এই দিনটা আসে বন্ধুরা, প্রত্যেক মেয়ের জীবনে এই বিয়ে বলো, বিদায় বলো, তারপরে সব কিছুই আসে। তো কনকাঞ্জলি যখন দেয় তখনও খুব কষ্ট হয়, খুবই কষ্ট হয় বন্ধুরা, সত্যি।
সত্যি কথা বলতে কি, সত্যিই মা বাবার ঋণ কোনো দিনও শোধ করা যায় কি না জানি না, তবে কি এটা করতে হয় নিয়ম। তো এখানে দেখো সিঁদুরদান হয়ে গেছে, তোমাদেরকে সিঁদুরদানটা দেখাতে পারলাম না, কারণ কি এত ভিড় ছিল আমি গোলে ঢুকতেই পারছিলাম না। তো কোনো রকমে মেয়েকে বললাম একটু সামনে গিয়ে, তো সামনে থেকে একটু ফটোশ্যুট করে দে। তো দেখতেই পাচ্ছ ওদের ক্যামেরাম্যান আছে, তারপরে এছাড়া ওর শালি শালারা, মানে জামাইয়ের যে শালি শালাদের কথা বলছি, তারা তো মোটামুটি কুল ছোঁড়ায় ব্যস্ত। তো অন্যান্য জায়গায় দেখেছি আমি যে মিষ্টি ছোঁড়ে, ঢিল ছোঁড়ে, তো এখানে দেখলাম কুল ছুঁড়ছে। তো কী বলবো বন্ধুরা, বাচ্চাদের ব্যাপার, আগে থেকেই হয়তো কুল পেড়ে জমিয়ে রেখেছিল। তো যাই হোক, তারপরে আমরা অনেক সময় লাইন দেওয়ার পরে, বিয়ে টিয়ে দেখার পরে অনেক সময় লাইন দিয়ে এখানে দেখো খেতে আপাতত ঢুকতে পেরেছি। তো ঢুকেই দেখলাম যে একটা সিট পেয়ে গেছি, যেটা আমরা চারজনেই বসতে পারবো। তো আমরা চারজনেই বসে গেছিলাম। তো খানিকক্ষণ মানে খেতে আসার খানিকক্ষণ আধা ঘন্টা আগে ছেলে আর আমার বর চলে গেছিলো। তো ওদেরকে একটু ফুচকা আর একটু কফি খেয়ে নিতে বলেছিলাম, ওরা একটু ফুচকা আর কফি খেয়ে নিয়েছিল। তারপরে আমরা প্রচুর মানে অনেক সময় লাইন দিয়ে তারপরে আপাতত খেতে ঢুকেছি আর কি। আর যেদিন বিয়ে ছিল বন্ধুরা কি বলবো, প্রচুর প্রচুর ঠান্ডা ছিল ওই দিনটা, একদম হাড় কাঁপানো ঠান্ডা, মানে যাকে বলে কনকনে শীত, একদম ওই দিনকার সেরা ঠান্ডা ছিল। তো সত্যি কথা বলতে কি, বিয়ে বাড়ি সাজগোজ করতে গেলে কি আর সোয়েটার পরা যায় বলো তো? তাও সাইডে একটা চাদর নিয়ে নিয়েছিলাম, চাদরটা গায়েও দিইনি, কিন্তু ঠান্ডা প্রচণ্ড লাগছিল, কিন্তু কিছু করার নেই, স্টাইল দিতে হবে। কী বলো বন্ধুরা, তোমরা তো জানো বিয়েবাড়ি মানে মেয়েদের কোনো শীতই লাগে না, আর লাগলেও লোককে বুঝতে দেয় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এটা দেখছো তোমরা পরের দিনের ভিডিও। তো এখন কনে বিদায় হবে, তো আমি চলে এসেছি। সকাল থেকে না মনটা মানছিল না যে কখন মেয়েটা বেরোবে, একটু গিয়ে দেখে আসবো, এরকম একটা ব্যাপার আর কি। তো সকাল সকাল কাজকর্ম সেরে, সকালের বাসি কাজ সেরে আর কাপড় ছেড়ে বাবার খাবারটা করে দিয়েছিলাম, টিফিনটা করে দিয়ে নিজে কিছু খাইনি, মেয়েও কিছু খায়নি। মেয়েকে ঘুম থেকে তুলে নিয়ে বললাম যে চল তুইও যাবি কি না, বলে ওকে ডেকে নিয়ে চলে এসেছি। তো এখন দেখো বরণ হচ্ছে, ওর মা এটা, ওর মা এখন বরণ করছে। আগে একটা বৌদি না কাকি হয়, ও বরণ করলো, আমি ঠিক জানি না। তো তারপরে ওর মা বরণ করছে। তো ও খুবই কান্নাকাটি করছে, বাচ্চা মেয়ে, খুবই ভালো, মানে কি বলবো, খুবই ভালো মেয়ে, আর বয়স তো অল্প, খুবই বাচ্চা মেয়ে। তো যাই হোক, বয়স অল্প বলা যাবে না, তো মোটামুটি বয়স আর কি, মানে কলেজ পাস করে গেছে। তো যাই হোক, তো ও এখন কোনো বিদায় হবে। তো এখন ওর মা বরণ টরণ করে এখন মিষ্টি খাইয়ে দিচ্ছে আর জল খাইয়ে দিচ্ছে। তো বন্ধুরা কি বলবো, এই সময়টা খুবই কষ্ট লাগে। আমি ক্যামেরা কি ধরবো, আমি তো মানে সমানে সবাই কাঁদছে, সমানে আমিও কেঁদে যাচ্ছিলাম। তো ক্যামেরা করছি, এদিকে কাঁদছি, খুবই কষ্ট লাগছিলো বন্ধুরা। সব মেয়েদেরই জীবনে এই দিনগুলো আসে। তো এখানে এখন আশীর্বাদের পর্ব চলছে, চাল সবাই হাতে হাতে চাল নিয়ে নিয়েছিল, তো চালগুলো এখন ছড়িয়ে দিচ্ছে, তো আশীর্বাদ হয়ে গেল। আর এখন না ও প্রণাম করতে মানে ধেপে যে প্রণাম করছিলো, তারপরে ও অজ্ঞান হয়ে গেছিলো আর কি। তো তারপরে আর আমি ক্যামেরা করিনি, কারণ কি ও অজ্ঞান হয়ে গেছিলো, ওকে নিয়ে সবাই ব্যস্ত ছিল। ওই সময়টা ক্যামেরা করাটা ঠিক মানে ভালো দেখায় না, তার জন্য আর কি ক্যামেরা করিনি। যাই হোক, খুবই কষ্ট লাগছিলো, আমিও খুবই কেঁদেছি।
তো আমাদের মানে পাশের মেয়ে বলে নয়, আমি মানে আমি কেন সব মেয়েরা এরকম বিদায়ের সময় সবারই চোখে জল চলে আসে। আর এখন দেখো কনকাঞ্জলি হচ্ছে, তো কনকাঞ্জলি দেওয়ার সময়ও খুবই কষ্ট হয় বন্ধুরা। এই সময়টা, এই দিনটা সবার জীবনেই আসে, সবাইকেই এটা করতে হয়, নিয়ম আর কি, যেটা নিয়ম সেটা করতে হয়, ভালো লাগুক আর নাই লাগুক, যাই হোক। তো চলো এখন কনকাঞ্জলি দিয়ে এবারে বর কনে বেরিয়ে যাবে, আর ওদেরকে একটু এগিয়ে দিয়ে ওরা গাড়িতে উঠে গেলে তারপরে আমি বাড়ি চলে যাব। তো এখন কনকাঞ্জলি হচ্ছে, আর ওর ঠাম্মি সামনে দাঁড়িয়ে আছে, দেখো ওই যে ওর চশমা চোখে, ওইটা ওর ঠাম্মি, ও যাবে ওর সঙ্গে ছাড়তে, মানে ওর সঙ্গে যাবে আর কি। তো আরও দু একজন হয়তো যাবে, আমি ঠিক জানি না। তো যাই হোক, তারপরে দেখো খুবই কষ্ট হচ্ছে ওর, খুবই কষ্ট লাগছে সেটা বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই, এটা সবার জীবনে হয় বললাম তোমাদেরকে। আর এই কনকাঞ্জলিটা দেওয়ার সময় না পেছনে তাকাতে নেই, ফিরে আর তাকাতে নেই, ওটা যা ওর মায়ের আঁচলে দিয়ে দেবে, তারপরে বেরিয়ে যেতে হয় আর কি। তো দেখো এখন পাড়ার সবাই পাশাপাশি সবাই এসছিলো, ওরাও সঙ্গে সঙ্গে সব বেরিয়ে যাচ্ছে, আর বরকনে তো বেরিয়ে যাচ্ছে। আর এখন দেখো ওর দাদুকে ধরে কাঁদছিল, ওর ভাইও খুব কাঁদছিল, মানে ওর কাকার ছেলে। আর ওর বোনকে তো দেখতেই পাচ্ছিলাম না, মানে যার বিয়ে হচ্ছে ওর নিজের বোনকে তো কোথাও আমি দেখতে পাইনি। তো যাই হোক, মোটামুটি খুব কষ্টের এই সময়টা। সবাই মোটামুটি আমরা পেছন পেছন গিয়ে গাড়ি পর্যন্ত যাচ্ছি, সামনেই গাড়ি আছে, গাড়িটা রাখা আছে, তো গাড়িও একদম রেডি। তো ওরা দুজনে গিয়ে এখন ওইখানে একটা মন্দির আছে, মন্দিরে প্রণাম করবে, করে তারপরে গাড়িতে উঠে পড়বে। তো সন্ধেবেলায় যেদিন বরকনে বেরিয়ে যাচ্ছে ওই দিনই সন্ধেবেলায় আর কি, মানে রাত্রিবেলায় বৌভাত ছিল, তো আমরা বৌভাতে রাতে যাব আমাদেরকে বলেছে। তো এখান থেকে গিয়ে কনে আর বর বেরিয়ে চলে গেলে তারপরে আমি বাড়ি গিয়ে রান্নাবান্না করব, খাওয়া দাওয়া করবো, তারপরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আবার বৌভাতের জন্য রেডি হতে হবে। তো বৌভাতের ভিডিওটা তোমাদেরকে পরে দেবো বন্ধুরা, তো এখন শুধু বিয়ে আর বিদায়ের ভিডিওটা দিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও বন্ধুরা। তোমরা কিন্তু আমার ভিডিও সেরকম কেউ দেখছো না, পুরো ভিডিও দেখছো না, তোমরা পুরো ভিডিও দেখো বন্ধুরা, একটু দেখে রেখে দিও না, কারণ কি আমার ওয়াচ টাইমটা হচ্ছে না, খুবই কষ্ট হচ্ছে। আর আমি তো এখন অনেক দিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, তো তার জন্যে আর কি সময়টা মানে এদিকে গ্যাপও হয়ে যাচ্ছে, আর ওদিকে আমার ওয়াচ টাইম হচ্ছে না। তো যাই হোক, ওদিকে বরকনে বিদায় হয়ে গেল, আর আমিও এখন ভিডিও থেকে বিদায় নেব। তো চলো, ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।